অনলাইন ক্রিয়েটার আর নয়টা পাঁচটা জব হোল্ডারের মধ্যে একটা ছোট্ট ডিফারেন্স আছে। আরে না, ঘরে বসে ইনকাম করার কথা বলছি না, আরও একটা ডিফারেন্স আছে। সেটা সব ধরনের প্রফেশনে আছে। সেটা জব হোল্ডার হতে পারে, বিজনেসম্যান, আর্টিস্ট, টিচার, ইভেন আমার বাসার হেল্পিং হ্যান্ড যে খালা আছে তারও। ওই এক্সকিউজ দেওয়ার স্কিল সেটের কথা বলছি না, একটা স্পেসিফিক স্কিল সেটের কথা বলছি, সেটা হচ্ছে Problem Solving Skill. এই প্রবলেম সলভিং স্কিলটা যদি আপনি আয়ত্ত করতে পারেন, তাহলে আপনার ব্রেন থেকে সলিউশন বের হবে, ফ্রাস্ট্রেশন না। আমরা মানুষরা ভিকটিম হতে খুব পছন্দ করি, একটা ভিকটিম রোল প্লে করতে পছন্দ করি। কেন জানেন? কারণ আমরা চাই আমরা কোনো একটা প্রবলেম্যাটিক সিচুয়েশনে থাকবো, একটা সুপার হিরো এসে আমাদেরকে হাত ধরে উদ্ধার করবে। কিন্তু রিয়েল লাইফে এটা তো সম্ভব হয় না। তাই ওই সুপার হিরোর জায়গায় নিজেরাই নিজেদেরকে হাত বাড়িয়ে দিই। এটা কি জানেন? এটাই প্রবলেম সলভিং। আমাদেরকে শিখতে হয়, নিজেকে প্রবলেম থেকে উদ্ধার করতে হয়। প্রবলেম সলভিং শুনতে খুব ইজি লাগলেও ইন রিয়েল লাইফ এটা খুবই প্রবলেম্যাটিক। মজার ব্যাপার হচ্ছে এই প্রবলেম সলভিং স্কিলটা না আমরা আননোয়িংলি ছোটবেলা থেকেই শিখে আসি। কিভাবে? যখন আমরা ছোটবেলায় খিদা লাগে তখন আমরা কান্না করি। কেন? মাকে অ্যাট্রাক্ট করার জন্য, মাকে বোঝানোর জন্য I need food. তারপর আমরা আস্তে আস্তে বড় হই, হাঁটা শিখি, বোর্ডম কাটানোর জন্য বন্ধু তৈরি করি। এভাবে করেই আস্তে আস্তে করে আমরা প্রবলেম সলভিং শিখে যাই। আর প্রবলেম সলভিংয়ের ব্যাপারটা হচ্ছে ডিপার লেভেলে আমরা ওই প্রবলেমটা নিয়ে কাজ করি, ওটা কিভাবে সলিউশন করা যায় আমরা সেটা নিয়ে কাজ করি। তো এখন সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে হরমোন। হ্যাঁ, আমাদের যে হরমোনগুলো আছে, কিছু আছে হ্যাপি হরমোন আর কিছু আছে স্ট্রেস হরমোন লাইক কর্টিসল। আমরা যখন প্রবলেমকে প্রবলেম মনে করি এবং এটা নিয়ে কমপ্লেইন শুরু করে দেই, তখন আমরা স্ট্রেস ফিল করি এবং স্টাক হয়ে যাই। ফর এক্সাম্পল, আপনি পাবলিক স্পিকার হতে চান, but you are getting nervous, problem. Everyday মিররের সামনে প্র্যাকটিস করেন, সলিউশন। আপনার প্রোনাউন্সিয়েশনের সমস্যা, আপনি ব্রিদিং রাখতে পারছেন না, problem. Everyday half an hour প্রোনাউন্সিয়েশনের vocal warm up করেন, ব্রিদিং এক্সারসাইজ করেন, সলিউশন।
সো এই যে কাজগুলো আপনি করছেন, এই যে স্টেপগুলো আপনি করছেন, এটাতে কি করছেন জানেন? আপনি আপনার স্কিল ডেভেলপ করছেন, স্কিল ডেভেলপ করছেন on your problem solving, problem solve করছেন, that gives you opportunity to develop your skill on problem solving. No problem, no new idea, no innovation, no opportunity. So আপনাকে প্রবলেম ফেস করতে হবে, প্রবলেম সলভ করতে হবে, then you utilize your opportunity. Many years before অ্যারিজোনাতে কিছু সায়েন্টিস্ট গ্লাস এবং স্টিলের তৈরি একটা পারফেক্ট এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছিল ফর গ্রোয়িং প্লান্ট, এবং একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত সে প্লান্ট গ্রো করেছিল। কিন্তু কিছু দূর গ্রো করার পরে গাছগুলো তো বাঁচেইনি, বরং কেন এই প্রবলেমটা হয়েছে সেটা বোঝার জন্য সায়েন্টিস্টরা আবার রিসার্চ করা শুরু করলো। তারা দেখলো যে কি এলিমেন্ট উইন্ডি ছিল না সেখানে। ন্যাচারালি যখন একটা গাছ বড় হয়, একটা প্ল্যান্ট গ্রো করে, তখন বাতাসের যে একটা প্রেশার থাকে সেটা গাছের গোড়াকে মজবুত করে দেয় এবং গাছকে ন্যাচারালি গ্রো করতে হেল্প করে। আমাদের রিয়েল লাইফেও আমাদের যে প্রবলেম সেইগুলো আমাদেরকে মজবুত হতে হেল্প করে, আমাদের রেজিলেন্স বাড়িয়ে দেয়, আমাদেরকে নতুন উদ্যমে আরও কাজ শিখতে আগ্রহী করে তোলে। That means problem সলভিংটা কত কত ইম্পর্টেন্ট। কিন্তু এই প্রবলেম সলভিংটা, প্রবলেমকে, এই প্রেশারটাকে আমরা তখনই প্রবলেমেটিক করে ফেলি যখন এটাকে আমরা কমপ্লেইনের আকারে নিয়ে যাই। তখন আমরা প্রত্যেকটা সিচুয়েশনে নিজের প্রবলেমকে অন্যের উপর, অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেই, ঠিক সেই মুহূর্তেই আমরা স্টাক হয়ে যাই, আমরা আর গ্রো করতে পারি না। ওয়েল, তো চেঞ্জটা কোথায় করতে হবে? চেঞ্জটা করতে হবে আপনার দৃষ্টিভঙ্গিতে। যেই জায়গাটাতে আপনার কন্ট্রোল আছে আপনার সেই জায়গাটাতে এফোর্ট দিতে হবে, আপনার সেই জায়গাতে কাজ করতে হবে, যাতে করে আপনি আপনার প্রবলেমটাকে সলভ করতে পারেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে কি হয় জানেন, আপনি যখন নতুন কোনো কাজ করতে যাবেন, নতুন কিছু করতে যাবেন, তখন মাঝ সমুদ্রে নিজেকে সবসময় একাই পাবেন। But be relax, be positive, change your angle. দেখবেন দূরেই হয়তো বা একটা রেস্কিউ বোট দাঁড়িয়ে আছে, আপনাকে নেয়ার জন্য এগিয়ে আসছে। না না, আপনাকে খুঁজতে হবে না, আপনার অদম্য ইচ্ছা শক্তি এবং পজিটিভিটি আপনাকে সেই লক্ষ্যে পৌঁছে দেবে রেস্কিউ বোটের কাছে। সো যে কোনো প্রবলেমে জাস্ট মাথা ঠান্ডা।
Gotten deep under my skin, under my skin.